মানবতার মুৎসদি আমাদের পরম প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। মানবতার মূর্ত প্রদীপ, লাখো লাখো জনতার নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজান। রাতের ঘুম থেকে চয়ন করা ফুটন্ত সকাল আব্বাস সিদ্দিকী ভাইজান। রাতের ঘুম থেকে ফুটন্ত সকাল চয়ন করা আব্বাস সিদ্দিকী ভাইজান। আমাদের অন্তহীন আবেগের বর্ণময় ফল্গুধারার জ্বলন্ত প্রতিচ্ছবি আব্বাস সিদ্দিকী ভাইজান। আব্বাস সিদ্দিকী ভাইজান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব উঠে দাঁড়িয়ে তাকবীর দিন, উঠে দাঁড়িয়ে। নারায়ে তাকবীর।
গলাতে শিকল থাকতো, কোমরে বেড়ি থাকতো, বাজারে গিয়ে বিক্রি হতো। এই ছিল তাদের অবস্থা। এক কথায় বলতে পারি, পুরো পৃথিবী জুড়ে অশান্তির দাবানল জ্বলেছিল, পুরো পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছিল, ইনসাফ মানুষ ভুলে গিয়েছিল, আমানতের খেয়ানত হতো, গরিবের উপরে লুট হতো, নারীদের ঘরে ভোগের পাত্রী বানিয়ে দেওয়া হয়েছিল, কন্যা সন্তান হলে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, মায়ের ইজ্জত বাপের ইজ্জত ছিল না, ক্ষমতাশালী গরিবদের ঘরে শোষণ করত। এই ছিল পৃথিবীর চরিত্র। এই বর্বরতা অসভ্য মানুষগুলোকে মহান সৃষ্টিকর্তা ন্যায় কল্যাণ সত্যের রাস্তা দেখাবেন বলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক, নবীকুলের সম্রাট, দোনো জাহানের সুলতান, বাদশাদের বাদশাহ, রসুলদের রসুল।
পৃথিবী যতই চেষ্টা করুক না কেন, মনে রাখবেন, হালাকু খান চেষ্টা করেছিল, চেঙ্গিস খান চেষ্টা করেছিল, বুশও চেষ্টা করেছিল, হতভাগা আকবর চেষ্টা করেছিল, যুগে যুগে এইভাবে অনেক জালিম চেষ্টা করেছে, সবাইকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। তোমাকে আমাকে পৃথিবীর জমিনে আজকের তারিখে 250 কোটি রেখেছে। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু তোমাকে আমাকে নিয়তটা তো ঠিক করতে হবে। তোমার আমার মডেল যখন আল্লাহ নূর নবীকে করেছে, তুমি যা করবে নবীকে দেখো, নামাজ পড়বে নবীকে দেখো, রোজা রাখবে নবীকে দেখো, হজ করবে নবীকে দেখো, যাকাত দেবে নবীকে দেখো। এক কথায় নবী তোমার আমার মডেল। তুমি যদি দ্বীনকে মানো, মন দিয়ে শুনে রেখে দাও, তোমার ধর্ম নীতি হবে মুহাম্মদ রসুলকে দেখে, তোমার সমাজ নীতি হবে।
এখনো রোকার তো ধান্দা নেই। তুই শুধু কি করে চাষ কৃষককে শেষ করব, কি করে হিন্দু মুসলমান লেগিয়ে দেবো, কি করে মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভেঙে দেবো, এটা কি রাজনীতি লোকেদের কাজ? তা তুই রাজনীতি করছিস না শয়তানি করছিস? তাহলে আমাদের মতো উলামাদের হয়তো বোঝাতেই হবে। কি গো, ভুল বলা হচ্ছে? হযরতে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী নাম শুনেছেন না শোনেন না? তিনি ফুরফুরাওয়ালাদেরও মুরব্বী, দেওবন্দীদেরও মুরব্বী। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলে সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, চলো উলামারা, তিনি প্রথম ফতোয়া দিয়েছিলেন। কথা বুঝে আসছে? তাহলে মাতৃভূমির যেখানে ইজ্জতের ব্যাপার আসবে, সেখানে কথা বলাটাও তো ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো ধর্মকে ছোট করছি না, কারো ধর্ম নিয়ে কোনো আলোচনা করতে চাইছি না, কিন্তু গর্ব করে বলছি, আমার ইসলাম বলেছে মাতৃভূমিকে ভালোবাসাটাও নেকি ও পুণ্যের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। এ উলামা ভাইরা একটু সাক্ষী দেবেন, যদি ভুল বলি ধরিয়ে দেবেন। আমার নবীর মাতৃভূমি হলো মক্কা। আমার নবীর মাতৃভূমি কি? মক্কা। আমার নবী মাতৃভূমি মক্কা শরীফ। মক্কাতে যখন নবী আসলেন, মক্কাতে বড় হলেন, কিন্তু আবু জেহেল, উতবা, সাইবার অত্যাচারে 40 বছর বয়সের পর নবুয়তের এলানের পর নবীকে মক্কা ছেড়ে ইয়াসরিব মদিনায় চলে যেতে হচ্ছিল। ওই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের মডেল, তিনি নিজের মাতৃভূমি মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলে কাঁদে আর জবানে বলে, মক্কা আমি তোমায় ভালোবাসি, মক্কা আমি তোমায় ভালোবাসি, মক্কা আমি তোমায় ভালোবাসি। উম্মত তো সেই যুবকটা, উম্মত তো সেই বাপটা, উম্মত তো সেই মা বোনটা, যে কিনা বলবে, ভারত আমি তোমায় ভালোবাসি। কেন নবী আমার মডেল। নবী যদি বলে মক্কাকে ভালোবাসি, প্রত্যেকটা নবীর উম্মতকে বলতে হবে, ভারত আমি তোমায় ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ, আবার জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব, অতএব, অতএব সাদা ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, এবারে কালো ব্রিটিশকে ধুলাই দিতে হবে আমাদের। বলুন ঠিক না বেঠিক? কেন মাতৃভূমি সওয়ালের ব্যাপার যখন আসবে, তখন মাতৃভূমির পাশে দাঁড়াতে হবে। এটা একটা ইমানদারের পরিচয়। কি গো ওলামা ভাইরা, ভুল বলছি নাকি? সাক্ষী দেবেন বা ভুল হলে বলবেন ভাইরা। হ্যাঁ, আমার নবী দেশকে ভালোবাসা শিখিয়েছে। আজকে সেই দেশের দিকে খেয়াল না দেওয়ার জন্যই আজকে দেশটা শেষ হয়ে যাচ্ছে। তো যাক, আমি সংক্ষেপে বলবো, তার আগে আমি আবার একবার বলছি, আমাদের মডেল হযরত প্রফেট মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতিকে সম্মান করি, করবেন, ইমামকে সম্মান করি, করবেন, পীর সাহেবকে সম্মান করি, করবেন, আলেমকে সম্মান করি, করবেন। যদি আলেম, পীর, মুফতি, দাবিদার রসুলুল্লাহর পক্ষ ছেড়ে দিয়ে দুনিয়ার কোন তাগুতি শক্তির যদি দলদাস হয়ে যায়, তাকে সম্মান করাটাও হারাম।
আর শুনছেন না শোনেন? তাকে সম্মান করাটা কি হারাম, চলবে না। কেন? ও প্রকাশ্য দুশ্মনের থেকেও খাতারনাক, মুনাফেক। কথা বুঝছেন না বোঝেন না? আর একটু বলে দিই, ইসলাম দাঁড়িয়ে আছে দুটো পাট্টির ওপরে। পাট্টি বোঝেন তো নাকি? ট্রেন যায় দেখেছেন? ট্রেন, আপনাদের তো ট্রেন লাইনও নাই, কিন্তু কখনো তো বাইরে গেছেন রে বাবা, না দ্বীপেই সারা জীবন রয়ে গেছেন? মুরব্বী বাপেরা বাইরে যান না কলকাতায়? ট্রেন দেখেছেন তো? ওই ট্রেনের দেখবেন দুটো পাট্টি বিছানো থাকে, তার উপর দিয়ে ট্রেনটা যায়। এই ট্রেনটা ধরুন ইসলাম, বুঝাবার জন্য বলছি, এই ট্রেনটা ইসলাম, এতে আপনি যাচ্ছেন, কিন্তু দুটো পাট্টি দরকার। তাই ইসলামের রাস্তাও দুটো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বলুন, কোরআনে আছে না নাই? এটা কালামুল্লাহ, আল্লাহর কথা, আমার আব্বার কথা নয়, আমার দাদুর কথা নয়। এ চলো বাবা, হুজুরের কথা মানবো না, আমি অন্য হুজুরের মুরিদ, ঠিক আছে বাবা যা, কিন্তু এটা তো আল্লাহর কথা, প্রত্যেককে মানতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা ভালো কাজ করো, অন্যায়কে মিটিয়ে দাও। অন্যায়কে কি? জোরে বলো। ভালো কাজের আদেশ দাও, অন্যায়কে মিটিয়ে দাও। ভালো কাজ করো, করার আদেশ দাও, অন্যায় করো না, অন্যায়কে মিটিয়ে দাও। মনে রাখবেন, আমার নবী এই 11 বছর ধরে এই পৃথিবীর যত অত্যাচার ছিল, জালিম ছিল, অত্যাচারী শাসক ছিল, সবার বিরুদ্ধে আল্লাহ নবী সংগ্রাম করেছে, লড়াই করেছে। আল্লাহ নবী অন্যায়কে মিটিয়েছে, নারীর অধিকার দিয়েছে, এতিমের অধিকার দিয়েছে, বিধবার অধিকার দিয়েছে, গরিবের অধিকার দিয়েছে, ইনসাফ দিয়েছে, ইনসানিয়াত দিয়েছে, পৃথিবীর জুলুমকে খতম করেছে, অত্যাচার খতম করেছে, পৃথিবীতে জঙ্গল রাজ বন্ধ করেছে, গুন্ডা রাজ বন্ধ করেছে, সন্ত্রাসী রাজ বন্ধ করেছে। এই 11টা বছর ধরে নূর নবী এই পৃথিবীর প্রত্যেকটা অসহায় মানুষের চোখের পানি মুছে হাসিয়েছে। তখন পৃথিবীর জঙ্গল রাজ বন্ধ হয়ে গিয়ে পৃথিবী যখন পরিষ্কার হয়ে গেছে, তখন আমার আল্লাহ বলেছেন, বন্ধু, এবারে মেরাজে আসুন। আমার নবী মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ বলছে, বন্ধু, পৃথিবীতে তো অন্যায় খতম, জুলুম খতম, সন্ত্রাসী খতম, দাঙ্গা খতম, রেপ খতম, অত্যাচার খতম, মানুষ হাসছে এখন, শান্তি পেয়েছে, আজাদ পেয়েছে, সাম্য প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধু, এবারে ওই পৃথিবীতে গিয়ে আমার নামাজের চাষ, রোজার চাষ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এখন বলুন, আপনার গ্রামের এতিম কি হক পায়?